ফেসবুক থেকে সফল কারা? মূলত ফেসবুক থেকে যারা ব্লগ ভিডিও, ভালো ব্লগ ভিডিও বানাইতে পারে, তাদের সফলতা আছে। কিন্তু ব্লগ ভিডিওর ব্যাপারটা হলো, আপনার একাধারে সপ্তাহে কমপক্ষে 4 থেকে 5টা লং ভিডিও দিতে হবে, ব্লগ ভিডিও। আর প্রত্যেকটা ব্লগ ভিডিওতে আপনার ভালো উপস্থাপন করতে হবে, সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে হবে, মানুষকে বিনোদন দিতে হবে। অবশ্যই আপনার যে ব্লগের কথাগুলা যাতে শুনতে, মানে মানুষ শোনার জন্য আগ্রহ পোষণ করে। আপনার কথার ভিতরে এমন কিছু চমক রাখতে হবে যাতে করে মানুষ আপনার ব্লগটা দেখতে বাধ্য হয়। হ্যাঁ, তবেই কিন্তু আপনি ব্লগ ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এখন আরও কিছু সিস্টেম আছে। আরও কিছু সিস্টেম কি? আপনি ফেসবুক থেকে সফল হওয়ার জন্য আরও কিছু সিস্টেমের ভিতরে আছে, একটা আছে add on reels, short video থেকে। শর্ট ভিডিও থেকে কারা সফল? মূলত যারা ফানি কন্টেন্ট বানাতে পারে, সুন্দর সুন্দর ফানি কন্টেন্ট বানাতে পারে শর্ট, তারাও সফল। তারা কিন্তু ভালো একটা আর্নিং করতেছে শর্ট ভিডিও বানিয়ে। আর সবচেয়ে ভালো আর্নিং করতেছে যারা ফানি কন্টেন্ট, ফানি কমেডি বানাইতেছে লংগুলা, যেগুলো লং ভিডিও 3 মিনিট প্লাস, 4 মিনিটের, 2 মিনিটের, তারা আরও বেশি সফল হইতেছে। হ্যাঁ গাইস, তো বিষয়গুলা এটাই, আপনাকে সর্বোপরি পরিশ্রম করতে হবে। পরিশ্রমের উপরে কিন্তু কোনো কিছুতেই বিকল্প নাই। তো বিষয়গুলা মাথায় রাখতে হবে। এখন এখানে আরও কিছু জিনিস বোঝার আছে। তো আমরা যারা ভিডিও বানাচ্ছি, আমাদের সফলতা কতদূর? ভাই, এখানে যে আমরা ভিডিও বানাচ্ছি, আমাদের 4 আনা সফলতাও নাই। তবে সফলতা যে নাই তা না। আপনি যখন একটা প্ল্যাটফর্মে, একটা জায়গায় কাজ করবেন, কাজ করতে করতে আপনার একটু অভিজ্ঞতা বাড়বে। আপনার অভিজ্ঞতা বাড়ার পাশাপাশি আপনার আত্মবিশ্বাস, কনফিডেন্সটা কিন্তু বাড়বে। হ্যাঁ, আপনার চেষ্টা করার ক্ষমতাটা বেড়ে যাবে। তখন আপনার কি মন চাবে যে না, আমার পরিশ্রমটা আরও বেশি করা দরকার, আমি যদি এভাবে কাজ না করে এভাবে কাজ করতে পারি, তাহলে সফলতাটা বেশি পাবো, আমার সাকসেসটা বেশি আসবে। সেটা কিন্তু এমন। তো যখন একটা মানুষের ভিতরে আত্মবিশ্বাসটা সুন্দরভাবে কাজ করবে, তখন কিন্তু সেই মানুষটা অবশ্যই সফল হবে। তার সফলতাটা কেউ আটকিয়ে রাখতে পারবে না, তাকে কেউ থামাতে পারবে না। তো গাইস, আপনাদের উদ্দেশ্যে আমি এই কথাটাই বলবো, হ্যাঁ, industry is the key to success. পরিশ্রম হলো সফলতার চাবিকাঠি। যখন একটা মানুষ পরিশ্রম করবে, তখন পরিশ্রম তার সাথে বেইমানি করবে না। পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত মাখলুক মাখলুকের সাথে বেইমানি করে। আল্লাহর সৃষ্টি মাখলুক, মাখলুক মাখলুকের সাথে বেইমানি করতে পারে, কিন্তু পরিশ্রম কখনো বেইমানি করে না। আপনি যখন একটা বিষয় নিয়ে যখন পরিশ্রম করবেন, তখন সেই পরিশ্রমের পুরস্কার আপনি দেরিতে হলেও পাবেন। পরিশ্রমের পুরস্কারটা সবার জীবনে এক সময় আসে না, কারো জীবনে দেরিতে আসে, কারো জীবনে দ্রুত আসে। তো যাদের জীবনে পরিশ্রমটা দ্রুত আসে, তাদের পরিশ্রমের যে গল্পটা, তাদের যে কষ্টের গল্পটা, তাদের জীবনের সফলতার গল্পটা ততটা আনন্দময় হয় না। আর যাদের জীবনে সফলতাটা দেরিতে আসে, তাদের যে সফলতা হওয়ার পিছনে গল্পটা, তাদের যে সফলতা হওয়ার পর যে অনুভূতিটা, এটা অনেক আনন্দময় এবং উল্লাসিত হয়, যা মানুষের সামনে তারা গর্ব করে বলতে পারে, হ্যাঁ আমি পরিশ্রম করে আজকে সফল হতে পেরেছি, আমার সফলতাটা কাজে লেগেছে, হ্যাঁ আমার চেষ্টা সৎ ছিল, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি বিধায় আজকে আমি একজন সফল ব্যক্তিত্ব, একজন সফল মানুষ। তো বিষয়টা হলো, অবশ্যই যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছেন, পেজে কাজ করছেন, ইউটিউবে এবং টিকটক প্ল্যাটফর্মে কাজ করছেন, অবশ্যই আপনারা লাগাতার ভিডিও ছাড়তে হবে, প্রত্যেক দিন ভিডিও ছাড়তে হবে। প্রত্যেক দিন যদি মিস করেন, মিস করলেই সমস্যা, মিস করলেই কিন্তু মিস, মিস করলেই সফলতাটা দূরে সরে গেল। অবশ্যই টাইম টু টাইম ভিডিও দিতে হবে। তো টাইম টু টাইম ভিডিও আমি নিজেও দিতে পারি না, তবে টাইম টু টাইম ভিডিও দিলে সফলতাটা 100%। আর যদি টাইম টু টাইম ভিডিও না দিতে পারেন, সফলতাটা কিছুটা পিছিয়ে থাকবে। অবশ্যই যতটা আপনি নিয়ম মানতে পারবেন, যতটা সুস্থ সুন্দর স্বাভাবিকভাবে ভিডিও তৈরি করে ভিডিও ছাড়তে পারবেন, একদম A to Z guideline মানতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি সাকসেস হতে পারবেন। যাই হোক, যদি কথাগুলো ভালো থাকে, ভালো লেগে থাকে, মূলত আমার কথাগুলো যদি আপনাকে আপনার দৃষ্টিভঙ্গিটাকে মোটিভেট করে, আপনার ভিতরের যে ইচ্ছা শক্তিটাকে বাড়িয়ে তুলে, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, অনেকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।